শীতের কাপড় চোপড় শীত ভালোই পড়তেছে, মানুষজনের পায়জামা নিচ্ছে, মোজা নিচ্ছে, গ্রামগঞ্জের লোক মহিলাদের বুড়ো মানুষের ব্লাউজ সোয়েটার বেছে এগুলো কিনতেছে।
খরচা বলতে ঘরেতে বাড়ানোর মতন কায়দা নেই কারোরই।
কিন্তু বাড়াচ্ছেন কেন?
এখন কি করবো, পেটের দুঃখে বাড়াতে তো হয়, আমরা তো গরিব মানুষ জানোই।
কষ্ট হলেও করতে হবে, তা নাহলে তো বসে থাকলে তো আর ঘরে বসে থাকলেও খাওয়ার লাগবেই।
কুষ্টিয়া জেলার বিভিন্ন উপজেলায় মৃদু শৈত্যপ্রবাহের কারণে জনজীবন কার্যত স্থবির হয়ে পড়েছে। জরুরি প্রয়োজন ছাড়া মানুষ ঘর থেকে বের হচ্ছে না। হাড় কাঁপানো শীত, তীব্র হিমেল বাতাস ও ঘন কুয়াশার কারণে গত কয়েকদিন ধরে নেমে এসেছে চরম দুর্ভোগ। বিশেষ করে ভোর থেকে দুপুর পর্যন্ত ঘন কুয়াশায় ঢেকে থাকছে চারিদিক। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সূর্যের দেখা মিলছে না। ফলে দিনের বেশিরভাগ সময় শীত ও কুয়াশার দাপটে মানুষ স্বাভাবিক জীবনযাপন করতে পারছে না। চলতি মৌসুমে হঠাৎ করেই শীতের তীব্রতা বেড়েছে। ঘন কুয়াশার সঙ্গে বয়ে চলা হিমেল হাওয়া জনজীবনকে এক প্রকার থামিয়ে দিয়েছে।
শীতের কাপড় চোপড় শীত ভালোই পড়তেছে, মানুষজনের পায়জামা নিচ্ছে, মোজা নিচ্ছে, গ্রামগঞ্জের লোক মহিলাদের বুড়ো মানুষের ব্লাউজ সোয়েটার বেছে এগুলো কিনতেছে এই সপ্তাহে, হাত মোজা পা মোজা।
শীত
হ্যাঁ, শীত ফুল চলতেছে, শীতের কাপড় চোপড় বেচতেছে, শীতের পোশাক আশাকে বেচে আর কি। আমরা বাচ্চাদের তা না বেচা কেনা কোনো সমস্যা নেই, আল্লাহর মতো তো ভালো বেচতেছে।
খরচা বলতে ঘরেতে বাড়ানোর মতন কায়দা নেই কারোরই।
কিন্তু বাড়াচ্ছেন কেন?
এখন কি করবো, পেটের দুঃখে বাড়াতে তো হয়, আমরা তো গরিব মানুষ জানোই। এই যে ভ্যান, এই লোকই চড়ে না কোনো, খুব অনাহারেই সবারই গরিব মানুষ হিসাবে দিন যাচ্ছে।
কয় টাকা ভাড়া মারছেন আজকে?
আজকে সারাদিনের মধ্যে ভাড়া তেমন একটা হয়নি, একশো দশ টাকা মতন মারছি আর কি।
ভাড়া হচ্ছে না
না, এর মধ্যে ভাড়া কিভাবে হবে বলো বাবা।
আমাদের রোজগারের জন্য পেট তো চলে না বসে থাকলে।
এই শীতেই?
হ্যাঁ, পেট চলে নাকি, বসে থাকলে তো পেট চলবে না।
কষ্ট হচ্ছে না?
কষ্ট তো হচ্ছেই, কষ্ট হলেও করতে হবে, তা নাহলে তো বসে থাকলে তো আর ঘরে বসে থাকলেও খাওয়ার লাগবেই।
মধ্যম ও নিম্ন আয়ের কর্মজীবী মানুষ সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন। দিনমজুর, ভ্যান চালক ও খেটে খাওয়া মানুষের আয় রোজগার মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। Mohammad Rafiq, R K news twenty four.